এবার নায়ক হয়ে পর্দায় ফিরছে উদয়। হ্যাঁ বন্ধুরা, এবার প্রধান চরিত্রে দেখা যাবে অভিনেতা উদয়কে। কোন চ্যানেলে নায়িকাকে এবং কোন প্রোডাকশন হাউসে সব কিছুই জানাচ্ছি এই ভিডিওতে, তো চলুন জেনে নেওয়া যাক। দীর্ঘদিন পর আবার প্রধান নায়ক হয়ে পর্দায় ফিরছে উদয়। তাকে এর আগে নায়ক হিসেবে দেখা গিয়েছে তুমি এলে তাই সিরিয়ালে। দু হাজার পনেরো ও ষোলো সালে এই সিরিয়ালটি হতো কালার্স বাংলাতে। এরপর অনেকগুলো সিরিয়ালের পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন। দীর্ঘ আট বছর পর আবারও প্রধান চরিত্রে পর্দায় ফিরছেন অভিনেতা। জানা যাচ্ছে টেন্ট সিনেমা প্রোডাকশন হাউসে আসছে এই সিরিয়ালটি এবং আসতে চলেছে জি বাংলায়। নায়িকা হিসেবে কে থাকছে এখনও জানা যায়নি, তবে খুব শীঘ্রই শুটিং হবে জানিয়েছে। তো বন্ধুরা, উদয়কে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।